প্রাকৃতিক পরিবেশে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে তামাক পাতা। বাংলাদেশ বিশ্বের শীর্ষস্থানীয় তামাক ব্যবহারকারী দেশগুলোর মধ্যে অন্যতম। দেশের প্রাপ্তবয়স্ক জনগোষ্ঠীর পঁয়ত্রিশ দশমিক তিন শতাংশ তামাক ব্যবহার করে। Global Burden of Disease Study দুই হাজার উনিশের তথ্য মতে বাংলাদেশে মৃত্যু ও পঙ্গুত্বের প্রধান চারটি কারণের একটি তামাক। তামাক ব্যবহারজনিত রোগে বছরে প্রায় এক লাখ একষট্টি হাজার মানুষ প্রাণ হারায়। তামাকের এই ক্ষতিকর দিক কেবল তামাকজাত পণ্যের ব্যবহারে সীমাবদ্ধ নয়, বরং তামাক চাষ থেকে শুরু করে পরিপূর্ণ উৎপাদন প্রক্রিয়ার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, যা দেশের বিপুল আর্থসামাজিক ক্ষতির কারণ এবং সার্বিকভাবে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রাসমূহ এসডিজি ত্রিশ অর্জনের ক্ষেত্রে একটি বড় বাধা হিসাবে কাজ করছে। আমরা যদি তামাক উৎপাদন ব্যবস্থাকে পাখির চোখেও পর্যালোচনা করি, তাহলে স্পষ্ট হবে যে কেবল তামাকের ব্যবহার না, তামাক চাষ ও প্রক্রিয়াকরণ ব্যবস্থাও টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের অন্তরায় হিসেবে রয়েছে। দেশে তামাক চাষের পরিমাণ প্রতিনিয়ত বাড়ছে। দেশের উত্তর পূর্বাঞ্চল ব্যাপক হারে তামাক চাষ হচ্ছে এবং উত্তর অঞ্চলের খাদ্য ভাণ্ডার বলে পরিচিত চলন বিল দখল হয়ে যাচ্ছে তামাক চাষে। পার্বত্য এলাকায় তামাক চাষের আগ্রাসনও সুপরিচিত। কৃষি পরিসংখ্যান দুই হাজার একুশ অনুযায়ী সারা দেশে তামাক চাষে প্রায় এক লক্ষ একর জমি ব্যবহার হয়েছে। এই আয়তন আরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তামাকের পরিবর্তে এই পরিমাণ জমিতে বোরো ধান আবাদ করলে এক লাখ সাতষট্টি হাজার চারশো আটাশ মেট্রিক টন বোরো ধান উৎপাদন হতো। গম বা আলু চাষ করলে যথাক্রমে এক লাখ বত্রিশ হাজার নয়শো ছয়ষট্টি মেট্রিক টন গম বা আট লাখ পঞ্চাশ হাজার তিনশো সাতাশি মেট্রিক টন আলু উৎপাদন করা যেত। ওই বছর একক প্রতি একর প্রতি বোরো, গম ও আলুর উৎপাদন ছিল যথাক্রমে এক হাজার ছয়শো একাশি কেজি, এক হাজার তিনশো পঁয়ত্রিশ কেজি ও আট হাজার পাঁচশো আটত্রিশ কেজি। এ ক্ষতির পরিমাণ অর্থের হিসাবে দাঁড়ায় প্রায় একত্রিশ হাজার কোটি টাকায়। অতিরিক্ত তামাক চাষের ফলে জমির উর্বরতা শক্তি নষ্ট হয়ে যাচ্ছে। এই ধারা চলতে থাকলে ভবিষ্যতে দেশে খাদ্য নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি হবে বলে মনে করছেন কৃষি অর্থনীতিবিদরা। ক্রমবর্ধিত তামাক চাষে কৃষিজমি হারানোর কারণে দেশের খাদ্য নিরাপত্তা ও টেকসই কৃষি লক্ষ্যমাত্রা।